আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন দুইটা বাচ্চা, ওই যে এইটার, এই কালোটার, আর এটার বাচ্চা দুইটা আছে, আর এটার একটা বাচ্চা। তো আপনারা যদি কেউ ছাগল পালতে চান অবশ্যই পালতে পারেন, ছাগল অনেক লাভজনক। ছাগল দুইটা তিনটা চারটা পর্যন্ত বাচ্চা দেয়। আর অবশ্যই ক্রস ছাগল পালবেন, ক্রস আর উন্নত জাতের পাললে পালতে পারেন, কিন্তু ক্রস দিয়ে শুরু করা আমার হিসেবে ক্রস দিয়ে শুরু করা অত্যন্ত ভালো। কারণ আপনারা ক্রস দিয়ে শুরু করবেন, ক্রস দিয়ে শুরু করলে অনেক প্রথম অবস্থা শিখবেন, শিখতে হবে, অবশ্যই শিখতে হবে, যে কোনো একটা জিনিসের শেখার ইয়ে আছে। তো ছাগল পালতে হলে অবশ্যই ঘাস লাগাতে হবে, ঘাসের বিকল্প নাই, অবশ্যই ঘাস লাগাতে হবে। ঘাস ছাড়া ছাগল পালা যাবে না, ঘাস ছাড়া ছাগল পালা যাবে না। ছাগল পালতে হলে অবশ্যই অবশ্যই ঘাস লাগাতে হবে। আর এটার বাচ্চা হইছে এই যে এটা, আর ওই যে সামনে একটা, আপনাদের জুম করে দেবে, সামনে একটা, দুইটা। তো অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সফলতার গল্প শুনতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। খোদা হাফেজ, ভালো থাকেন।